নমস্কার বন্ধুরা, আজকে শুভ জন্মাষ্টমী। আপনাদের সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা এসেছি আমার বড়দির বাড়িতে, ওখানে জন্মাষ্টমীর পুজো হচ্ছে। আমরা সবাই এসেছি পার্টিসিপেট করতে, গোপালকে দেখতে, গোপালের পুজো দেখতে, সেই পুজোতে অংশগ্রহণ করতে। আপনারাও দেখুন। কিছু বলছো? বলো, কি বলবে?
অংশগ্রহণ মানে কি?
কি মানে?
অংশগ্রহণ।
ও, অংশগ্রহণ মানে আমরা এই যে বড় মাসি পুজো করবে, আমরাও বড় মাসির সাথে সাথে কিছুটা হাত মেলাতে পারি।
ও আচ্ছা, আমি তো খেলতি।
ঠিক আছে, আমাদের সুপুরানি অলরেডি খেলতে ব্যস্ত, খুব মজা। এই যে আমাদের গোপাল সোনা সাজুগুজু করে বসে আছে। হ্যাঁ, আর কিছুক্ষণ পরে আমরা মোটামুটি পুজো শুরু করব। কিছু কিছু মানে জোগাড় শুরু হয়ে গেছে, আর শুধু গোপালের আমাদের তালের বড়া হচ্ছে। হয়ে গেলে আমরা এবার গোপালকে পুজো শুরু করব।
এই মারাস না আটাটা, গোপালকে দিতে হবে, এটা রেখে দিই।
গোপালের পুজোর সমস্ত সরঞ্জাম চলছে।
না, আমি
শোনা,
হ্যাঁ,
এটা ফ্রিজে রেখে ঠাকুরকে দিতে হবে তো আমার। হ্যাঁ, পড়ে যেও না যেন, আস্তে আস্তে ভাগরা যেতে পারবি সোনা?
এই দিদির ছাদ থেকে আমাদের সামনে মাঠ।
ও মা, পারবে তো? দা, আমি ধুয়ে নি, তুই ভিজে ফেলবি।
কি করছো বাবাই?
ওই ধুতে বলছিল, এত পিঁপড়ে ভয় দিয়ে মাসিকে দিয়ে দিলাম।
সুম্পি ওর মাসিকে হেল্প করবে। আমরাও এসেছি পুজো দেখতে, পুজো উপভোগ করবো। দিদি সব জোগাড় যন্ত্র করছে। দিদির ছাদে একটু ঘুরছি আমরা।
ধোয়া হয়ে গেছে?
না, তিনটে আছে।
একজন নাচছে ওইদিকে কালো হয়ে এসছে।
হ্যাঁ বৃষ্টি ঘুড়ি ওড়াচ্ছে,
ওই জলটা ফেলে দিয়েছো
বৃষ্টি আসছে।
ওখানে ঢালিস না। এই গানটা রেকর্ডিং কর।
আর কিছু?
সোনাটা ধুয়ে দে ওখান থেকে।
ঠিক আছে। বড় মাসি, মা সরো।
এর আগে দিসনি ঠাকুরকে?
আমি রেখেছি কিনে দেবো বলে, আমটা নেই দেখছি।
হ্যাঁ, কি হবে?
কলা আছে 1 2 3 4 6 রকম হয়ে যাচ্ছে।
পাঁচ রকমই নিয়ম, পাঁচ রকমই।
কলা আছে, কলা দিয়ে তাই কলাটা কেটে দিই তাহলে, কলা শসা পেয়ারা।
আপনার দেয়াই
এরকম। এবার তুমি গোপালের কাছে দাও, এটা পাড়াবে না কিন্তু, গোপালের সামনে দাও এটা। নাও গোপাল তুমি খাও, দাও। এখানে না, এখানে দাও, সিংহাসনে দাও। ঘন্টা বাজিয়ে দাও, ঘন্টা বাজিয়ে দিতে হয়, দাও ঘন্টা বাজিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, হয়েছে। দাও এবার গোপালকে জল দেবে। হ্যাঁ
হ্যাঁ বাবু,
কে ফোন করেছে? জল খাওয়াবো, ঠিক আছে?
ওকে উঠতে দে।
কত বড় বড় বড়া ভেজেছে। বাবু হয়ে বস। এই করতে হয়। জয় রাধে। ঠাকুর ঠাকুরের এত বড় বড় মনিরায় কর তারপর। তুলসী পাতা দিবি না সব কটায়?
গরমে আর প্রদীপ জ্বালাবো না?
সব সব দাঁড়া।
ঠিক আছে, তোমাকে ডিপ্রেশনে পড়ালাম না, ঠিক আছে তুমি করো।
श्री राधे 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 बरसाने वाली राधे।
ভিডিও করছিস?
श्री राधे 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 बरसाने वाली राधे। जय राधे राधे वृषभानु दुलारी, भक्तों की प्यारी, ओ श्यामा प्यारी, हरिदास दुलारी, रसिकों की प्यारी, हमारी प्यारी, तुम्हारी प्यारी, हम सबकी प्यारी, ओ प्यारी प्यारी, ओ प्यारी प्यारी। जय राधे राधे, जय राधे राधे, जय राधे राधे, जय राधे राधे। आइए श्री धाम वृंदावन में प्रवेश करिए। वृंदावन में, सुंदर गांव में, काली दह पर, अद्वैत what में, तान गली में, मान गली में, गुमान गली में, ओ कुंज गली में, शिवा कुंज में, प्रेम गली में, श्रृंगार what पे, चीर घाट पे, केशी घाट पे, और निधिवन जी में, वंशी what पे, गोदड़ी।
রাধে রাধে
श्री राधे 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 बरसाने वाली राधे, श्री राधे बरसाने वाली राधे।
बरसाने वाली राधे, राधे राधे।
दोनों हाथ से ताली की सेवा करते हुए श्री राधे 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 बरसाने वाली राधे। श्री राधे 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 बरसाने वाली राधे। श्री राधे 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 बरसाने वाली राधे। श्री राधे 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 बरसाने वाली राधे।
এখন অফ রাখ, পরে করবো।
श्री राधे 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 बरसाने वाली राधे। गोपाल भज मन श्री राधे गोपाल।
মাসি টাকা।
भज मन श्री राधे गोपाल।
বারে বারে শ্রী গুরুর চরণ অযোধ্যাতে যার নামে শিলা গুণমতি, তার সঙ্গে বন্দিলাম রাধা বিনোদিনী। বৃন্দাবন বাসী যত গোপ গোপিনী, সর্বকার শ্রীচরণে নমিবারে বাসী। শ্রীরামের অনুচর যা খ্যাত চরাচরে, লক্ষ্মী আর সরস্বতী করি গো বন্দনা, করুণা করো হে মা। সঙ্গে বন্দিলাম যত করিস দহন, ব্রাহ্মণ বৈষ্ণবগণে করি গো মিনতি, তাদের চরণে যেন সদাই থাকে মতি। বন্দিলাম হনুমান পবন কুমার অঞ্জনী।
আমি করছি, এখানেই করি।
সবাইকে করতে হবে। হয়ে গেছে?
আরতি করবো না,
ও আমাকে
এইখানে ওই প্রদীপ দেবে, এইটা দাও, যাও। এটা এটা আগে জ্বালো, ও জ্বালতে পারবে, জ্বালো সেটা।
আমি
মোমবাতি দিয়ে প্রদীপ দিয়ে জেলে নে না।
মোমবাতি দিয়ে মোমবাতিটা দাও ওকে, জেলে দেবে, দাও ওকে, দাও।
হ্যাঁ হ্যাঁ,
না জ্বালো।
পারবি তো?
সুন্দর একটা গোপাল পুজো আমরা দেখছি, আমাদের বড়দির বাড়িতে হচ্ছে।
হয়েছে। এবার দেখো কর্পূরটা পরে জ্বালবো, এটা আরতি করে নি, আগে ধূপ দিয়ে আরতি করবো।
ধুনো জ্বলছে, তাই সবার চোখটা একটু জ্বালাই করছে।
আমি দেব, আমি পড়বো,
কি করবে তুমি?
এই বড় মাসিকে নানান রকমের ভাবে সহযোগিতা করার জন্য উদ্গ্রীব।
আরতিটা করে নি, তারপর তুমি করবে। হ্যাঁ
কোথায় হচ্ছে এটা? এই পুরো সিংহাসনে দিয়ে কি হলো?
যাও, এটা দিয়ে এসো, তুলসী মাকে দিয়ে, তুলসী মাকে দেখাও গিয়ে।
একটা টব এখানে নিয়ে এলেই তো হয়।
ওইখানটায় রাখা
আর ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
করেছি,
পাঁচালি পরে নিলি শাঁখ বাজাবে।
হাতে করবো।
হ্যাঁ করো।
কাশি নেই না তোর? কাশি।
এবার ঘুরে ওদিকে মা শেতলা আছে, মা শেতলার নাম নাও আর ধূপ দেখাও। মা শেতলা, জয় মা মনসা দেখাও। ঠিক আছে, ঠিক আছে। নাও এবার ধূপটা এখানে বসবে।
প্রদীপ নিভে গেছে।
এবার করবো।
হাত ব্যথা করছে? আর ফুলে গেছে ভাই।
বড় মাছি
মাছিরা ধোঁয়ায় পালাচ্ছে, আওয়াজ আছে, ওই দেখ প্যাকেটে বসেই আছে।
শাক বাজাও। বড় মাছি মাছি।
ঠান্ডা লাগে।
তাপ নেই।
না মাকে ওদিকে দে। পারবি নেই বাবুর
ওইগুলো আমি
হ্যাঁ তুমি যাও।
নে।
নিয়ে নিয়েছি আমারটা।
ওই যে
তুমি নিয়েছিস?
হুম।
পুষ্পাঞ্জলির ভিডিও আছে তো, পাঁচালিতে আছে তো, করে নে তাহলেই হবে।
মা তুমি এই ঘন্টিটা বাজাও।
মা দাও না ফুল।
দে,
কে দাদা?
পরে বাজাবো আবার।
তিনবার বলবো, আমি যেটা জানি ওইটুকুই বলবো, ঠিক আছে?
ও তো এতে তুলসী পাতা নেই মাটিতে কালো ও
সবেতে আছে। খুন্তি দিয়েছি।
ও বাবা, সেই গোটাটা কি?
জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা গোবিন্দ, জয় রাধা গোবিন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপী এসু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপী এসু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপী এসু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গোপাল।
হয়েছে। বাবুনের পড়েছে?
ওকে কি করে দেবো?
না না, উনি ছুড়বে না, পায়ে পড়বে না। একবার দিয়ে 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 দিয়ে।
পুজো মোটামুটি শেষ, এবার আমরা একটু ছাদে ঘোরাঘুরি করছি।
এটা বন্ধ করো।
কি বন্ধ করবো?
গানটা।
খোলা থাক, কি আছে? ঠিক আছে, হয়ে গেছে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.